আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও রাজ্যের শ্রম ও আইন মন্ত্রী মলয় ঘটক শুক্রবার জুবলি মোড় থেকে ইন্দিরা চক স্কোপ গেট পর্যন্ত রাস্তার পুনর্নির্মাণের কাজের শিলান্যাস করলেন। এই রাস্তার পুনর্নির্মাণের কাজ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে সম্পন্ন হবে। শহরের অন্যতম ব্যস্ত রাস্তা বিবেকানন্দ সরণির নতুন করে নির্মাণের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শুক্রবার এক অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের শিলান্যাস করা হয়। মলয় ঘটক ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক এস পোন্নাবালাম, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, বরো চেয়ারম্যান অনিমেষ দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই রাস্তার পুনর্নির্মাণ সম্পন্ন হলে আসানসোল শহরের যানবাহন চলাচল আরও সুগম হলে।
চেয়ারম্যান সাহেব একটু যান, চেয়ারম্যান।
ধন্যবাদকারী আমার মা, ভাই এবং বোনেরা, আমি প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের এডিডিএ চেয়ারম্যানকে যে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে চোদ্দ কোটি ন লক্ষ টাকা ব্যয় করে এই স্কপ গেট থেকে ইন্দিরা চক পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তাটাকে আবার নবীকরণ, পুনর্নবীকরণ করা হবে। অর্থাৎ এই রাস্তাটা আবার নূতনভাবে তৈরি হবে এবং এই রাস্তাটা সাজানো হবে গ্রিল দিয়ে নানা রকমভাবে, লোকের যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয়, ঝকঝকেভাবে বোধহয় ইয়ে দেওয়া হবে, হ্যাঁ, রোড মার্কিং, রোড মার্কিং থাকবে, ক্যাটসাই থাকবে এবং ইয়ে রাস্তাটা বোধহয় ম্যাজেস্টিক ম্যাস্টিক থাকবে, ফাউন্টেন থাকবে, মানে রাস্তায় মাঝে ফোয়ারা থাকবে। এরকমভাবে এই রাস্তাটাকে সাজানো হবে। বাইরের থেকে লোক এলে যাতে মনে করে আমরা এমন একটা শহরে ঢুকলাম যে শহরটা খালি আমাদের জেলার নয়, রাজ্যের নয়, ভারতবর্ষের অন্যতম একটা জায়গা হিসেবে মানুষের সামনে আগামী দিনে প্রতিফলিত হবে। তো তাই।